আজকে আমরা অনেক দিন পরে দুইজন একসাথে হাঁটতে বের হইছি বাইরে, অনেক দিন পরে ঘুরতে বের হইছি। আর ওয়েদারটাও বেশ চমৎকার। সবচেয়ে বড় কথা হইলো যে আজকে বাইরে বাতাস নাই, বাতাসটা থাকলে না খুব ঠান্ডা লাগে, আর ঘুরেও খুব একটা মজা পাওয়া যায় না।
বাতাসই তো মজা। বাতাসটা থাকলে একটু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা হয়, নয়তো বেশি গরম হয়ে যায়।
পার্কে তো সবসময় একা একা হাঁটি, আর এখানে আসছি আজকে তার সাথে, কারণ এখানে আসতে হলে ড্রাইভ করে আসতে হয়, আর আমার তো ড্রাইভিং লাইসেন্স নাই। আমিও মোটামুটি ড্রাইভ করতে পারি, তবে খুব ভালো না, কারণ রাস্তা তো আমি এখনো পুরোপুরি ভাবে চিনি না, এই জন্য আর কি। ইয়েলো ফুল। কোথায় যেতে চাও তুমি?
লাইব্রেরি
চাও?
আস্তে আস্তে দুই ঘন্টা।
দেখো, তোমাদের জন্য ভিডিও বানানোর জন্য আমি পাথরের মধ্যে চলে আসছি। কত পাথর, নিশ্চুপ সমুদ্র।